জনভোগান্তি কমাতে বড় দিবসগুলোতে জনসভা বা র্যালি না করে ঘরোয়াভাবে পালন করবে আওয়ামী লীগ। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ঘোষণা দিয়েছেন। রাজধানীর কাকরাইলে যুবলীগের এক সভায় তিনি এসব কথা বলেন।
রাজধানীর সড়কে প্রায়ই হচ্ছে রাজনৈতিক সভা সমাবেশ, যে কারণে তৈরি হচ্ছে যানজট, ভোগান্তিতে পড়ছে মানুষ। এ অবস্থা থেকে রাজধানীবাসীকে মুক্তি দিতে উদ্যোগী হয়েছে আওয়ামী লীগ। তারা রাস্তায় সভা সমাবেশ তো করবেই না, এমনকি ছোট পরিসরে পালন করবে জাতীয় দিবসগুলো।
জনস্বার্থে দেখুন, আমাদের মার্চ মাসে সাতই মার্চ, সতেরোই মার্চ, ছাব্বিশে মার্চ তিনটা বড় কর্মসূচি। এই কর্মসূচিগুলোতে আমরা জনসভা করি। কিন্তু এবার আমাদের নেত্রী, আমরা যখন কর্মসূচি প্রণয়ন করি তখন জনসভার কর্মসূচি বাদ দিয়ে আমরা ঘরোয়া আলোচনা সভার আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এ সময় ওবায়দুল কাদের মন্তব্য করেন, আন্দোলনে ব্যর্থ হয়ে বেপরোয়া দলে পরিণত হয়েছে বিএনপি। যে কোনো সময় বিশৃঙ্খলা তৈরি করতে পারে দলটি।
বেপরোয়া চালকের মতো বিএনপি এখন একটা বেপরোয়া দল। বেপরোয়া চালক যেমন দুর্ঘটনার কারণ, আমি জানি না বিএনপি আবার কখন কোন দুর্ঘটনা রাজনীতিতে ঘটিয়ে বসে।
যে কোনো পরিস্থিতি মোকাবেলায় দলের নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দেন ওবায়দুল কাদের।
দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন।
Boniamin, Independent News, Dhaka.